হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো এখন আমি যে অফারটি শেয়ার করবো, অফারটি হচ্ছে NOT Pixel. তাদের যে টোকেনটা হবে সেই টোকেনটি হচ্ছে PX token দিবে তারা। তো এটি আপনারা বলতে পারেন যে নোটকয়েনের সেকেন্ড প্রজেক্ট আর টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট বলতে পারেন। আর নোটকয়েন কি জিনিস আর টেলিগ্রাম কি জিনিস, হয়তো আপনারা যে ইদানিং আগে যে নোটকয়েন থেকে আর ডক্সের থেকে মানুষ কি পরিমাণ যে পেমেন্ট পাইছে তা আপনারা একটু স্মরণ করলে বুঝতে পারবেন যে টেলিগ্রাম জিনিসটা কি, আসলে টেলিগ্রাম কি করতে পারে, ইউজারদের কি প্রফিট দিতে পারে। তো আর বেশি কিছু বলবো না, ভিডিও শুরু করবো। নোটকয়েন আর ডক্সের থেকে ইউজার হাজার হাজার ডলার ইনকাম করছে। আমি নিজেই নোটকয়েন থেকে আমি নিজেই 700 প্লাস প্রায় 1000 ডলারের মতো ইনকাম করছি। আর ডক্স যেটা আছে ডক্সের থেকে আমি নিজেই $200 প্লাস ইনকাম করছি। তো আশা করা যায় NOT Pixel থেকে এখান থেকে আপনারা ভালো কিছু ইনকাম করতে পারবেন। এখান থেকেও মিনিমাম 300 থেকে 1000 ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাই যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই অফারটিতে জয়েন করে নেবেন। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন আর চ্যানেলটি পিন করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে সব ধরনের অফার শেয়ার করা হয় এবং সকল ধরনের আপডেট শেয়ার করা হয়। তো অফারটিতে জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, অফার লিঙ্কটা দেওয়া থাকবে। অফার লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে চলে আসার পর এখানে লিঙ্কটা আছে, লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর একটু লোড নেবে, তো সার্ভার একটু ডাউন আছে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে চলে আসবে এভাবে। তো যখন ঢুকবেন, ঢুকার পরে দেখবেন এরকম শো করতেছে, একটু জুম করবেন। জুম করার পরে নিচে দেখবেন এরকম একটা প্রিন্ট করার অপশন আছে। প্রিন্ট করার জন্য এই যে আপনারা হলুদ কালারটা আছে, হলুদ কালারের সাথে যে অন্য কালারগুলো আছে এগুলো প্রিন্ট করতে হবে। তো হলুদ প্রিন্ট করার জন্য এখানে আপনারা দেখবেন যে হলুদ কালারের পাশে বিভিন্ন কালার আছে, ওই কালারে ক্লিক করবেন। কালার কোন কালার করবেন কি করবেন তার জন্য আপনারা নিচে এখানে দেখতে পাবেন যে একটা ইয়ে আছে, এই কালার চেঞ্জ করার অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যে যদি হলুদ করতেছেন হলুদে সিলেক্ট করার পরে আপনারা প্রিন্টের উপর ক্লিক করবেন। তো এখান থেকে প্রিন্ট করে করে তাদের যে পয়েন্টগুলো আছে পয়েন্টগুলো ইনকাম করতে হবে। প্রিন্ট করার জন্য এখানে যে তাদের অন্য যে কালারগুলো আছে কালারগুলো সিলেক্ট করতে হবে। আর এখানে যদি হলুদ থাকে হলুদটা সিলেক্ট করে এখানে প্রিন্টে ক্লিক করলে তাদের যে পয়েন্টটা আছে পয়েন্টটা দেয়। তো এইভাবে আমাদের গেম খেলে খেলে বা প্রিন্ট করে করে তাদের যে পয়েন্টগুলো আছে পয়েন্টগুলো ইনকাম করতে হবে। আর পয়েন্টের যে পয়েন্টগুলো আছে পয়েন্টগুলো কনভার্ট করে তাদের যে টোকেন আছে এক্সপি টোকেন ইয়া পিএক্স টোকেন, তাদের পিএক্স টোকেনটা দিবে। আর যখনই পিএক্স টোকেনটা দিবে তখনই আমরা যে এক্সচেঞ্জারে ডিপোজিট করে এক্সচেঞ্জ থেকে এক্সচেঞ্জ করে নিয়ে আমাদের টাকাটা পকেটে নিতে পারবো। আর উপরে যে একটা অপশন আছে উপরে এই টিক মার্কে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন যে তাদের ক্লাইম 10 মিনিট বা 5 মিনিট পর পর এখানে ক্লাইম আসতেছে, এখান থেকে ক্লাইম করে নেবেন। আর এখানকার যদি নিচে আসেন, আর নিচে আসলে দেখবেন বিভিন্ন ধরনের টাস্ক আছে, টাস্কগুলো পূরণ করবেন। টাস্কের পূরণ করতে গেলে তাদের যে NOT Pixel চ্যানেলে জয়েন করে নেবেন।
অফারটা কিন্তু এখনো 2 দিনও হয় না, তারপর দেখেন তাদের যে অলরেডি 1 মিলিয়নের মতন একটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো বুঝতে পারেন যে টেলিগ্রামের চ্যানেলের টেলিগ্রামের অফারের যে কতটা একটা হাইপ ক্রিয়েট করে। আর টেলিগ্রাম অফার কি জিনিস যারা নোট কয়েন করছে আর ডক্স করছে তারা অবশ্যই জানে। তাদেরকে কিন্তু যে ডক্স আছে, কয়েকদিন আগে যে আমরা পেমেন্ট পাইছি ডক্সটা আছে, ডক্স কিন্তু তাদেরকে সরাসরিভাবে প্রমোট করতেছে। তো অবশ্যই তাদের টেলিগ্রামের যে একটা নিজস্ব প্রজেক্ট, আমরা শিওর হতে পারি যে ডক্স আর নোট কয়েন তাদেরকে যে সাপোর্ট করতেছে। শুধু কিন্তু ডক্স না, যে অফিসিয়ালি ভাবে যে নোট কয়েনের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে, নোট কয়েন টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু তাদেরকে সরাসরিভাবে প্রমোট করা হচ্ছে। তো এটা কিন্তু 100% নিচ্ছে যে এটা আসলে তাদেরই প্রজেক্ট। তো যে টাস্কটা আছে এখানে নোট কয়েন তাদের not pixel চ্যানেলে জয়েন করার জন্য এখানে জয়েন করা হয়ে গেলে এখানে আবার যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আপনাদের রিওয়ার্ডটা দিয়ে দিছে, কমপ্লিট হয়ে গেছে। এরপরে বলতেছে তাদের not pixel Twitter চ্যানেলটা ফলো করার জন্য এখানে ক্লিক করবেন। এখানে তাদের যে পিক্সেল চ্যানেল আছে, তাদের যে টুইটার চ্যানেল আছে টুইটারে নিয়ে যাবে, টুইটারে এসে ফলো করে দিবেন। তো ফলো করার পরে আবার ব্যাকে আসবেন, ব্যাকে আসার পরে এখানে ক্লিক করবেন, দেখবেন যে তাদের পয়েন্টটা দিয়ে গেছে, টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখবেন নোট কয়েনের যে চ্যানেল আছে নোট কয়েনেরটা জয়েন করতে বলতেছে, নোট কয়েনেরটাও ব্যাক দেওয়ার পরে এখানে কমপ্লিট হয়ে গেছে। আবার যে নোট কয়েনের টুইটার চ্যানেল আছে টুইটারে নিয়ে যাবে, টুইটারটা ফলো করতে হবে। তো ফলো করার পরে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পরে এখানে ক্লিক করে দিলে তাহলে আপনাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখবেন যে আপনাদের 525টা এক্সপি হয়ে গেছে। আর কিছু এখান থেকে পারলে হালকা পাতলা রেফার করবেন, আর না পারলে কাজ করবেন মনোযোগ দিয়ে। আর এখানে প্রতি 1 মিনিট পর পর এখানে ক্লাইম আসতেছে, এখান থেকে ক্লাইম করে নেবেন। মানে বুঝতে আছে, বুঝতে ক্লিক করবেন, বুঝতে ক্লিক করার পরে দেখবেন যে এখানে তাদের প্রিন্ট যে রেওয়ার্ডটা আছে একটা করে দেয়, ওটা একটু ইয়ে করার জন্য যে এখানে পাঁচটা দিয়ে আপনারা এই এক্সপিটা বাই করতে পারেন। এখানে বাই করার পরে আর নিচে সেকেন্ড যেটা আছে সেকেন্ডটাও আপনারা ইয়ে করে আপডেট করে নেবেন। কারণ সবগুলো একটু পাঁচটা পাঁচটা করে আপগ্রেড করে নেবেন। আর যত পারবেন একটু লেভেলটা আপগ্রেড করবেন, কারণ যত লেভেল করবেন তত একটু আপনাদের যে এক্সপি ইনকামটা একটু বাড়বে। তারা বলছে যে তাদের যে পিএক্স টোকেন আছে পিএক্স টোকেন দিবে। এখান থেকে আসলে কি তারা পিএক্স টোকেন দিচ্ছে নাকি এক্সপি দিচ্ছে তারা আমরা পরে বুঝতে পারবো যে এখান থেকে কি পরে এটা কনভার্ট হবে নাকি এগুলাই টোকেন দিবে। এমনও হতে পারে যে তাদের যে পিএক্সটা আছে পিএক্সটা আবার কনভার্ট করবে, কনভার্ট করে আবার তাদের টোকেন দিবে। আর এমন হতে পারে যে তাদের যে পিএক্স টোকেনটা এটাই তাদের পিএক্স টোকেন। তো যত আপনারা যে পিএক্স টোকেন এখান থেকে যে পিএক্স ইনকাম করবেন ততই আপনাদের রিওয়ার্ডটা দিবে। তাদের যে পিএক্স টোকেন আছে পিএক্স টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু আমরা টাকাটা পকেটে নিতে পারবো। তাই কেউ যত পারবেন সবাই যে পিএক্সটা ইনকাম করবেন, আর একটু সময় দিয়ে তাদের যে এখান থেকে প্রিন্ট আছে প্রিন্ট করে করে তাদের যে ইয়া করবেন, আর এখান থেকে ড্র করবেন, প্রিন্ট করে করে তাদের যে পয়েন্ট আছে পয়েন্টটা ইনকাম করতে থাকবেন। আর পরবর্তীতে যদি কোনো আপডেট আসে অবশ্যই আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেল থেকে জয়েন করে রাখবেন। আর ভিডিও দেখে সবাই অফারটিতে জয়েন করে নেবেন। ধন্যবাদ সবাইকে।